নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বাবুল পিঙ্কি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে গেছিলাম ওই বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলবে মায়ের বাড়ি কেন বলছো, কারণ আমি বাবার বাড়ি বলতে পারছি না এই কারণে যে বাবা তো নেই, ওই জন্য আর কষ্ট পেতে চাই না নতুন করে। মা আছে তাই মায়ের বাড়িই বলি সব সময়। যাই হোক, তো এই বছরের এই সময়টায়, মানে যখন বর্ষা আসবে আসবে করে, এই সময়টাই কি বলবো, ওই বাড়িটা একটা ঠান্ডা নিস্তব্ধ, শুধু প্রকৃতি নিয়ে একটা মানে সুন্দর একটা মনোরম পরিবেশের সৃষ্টি হয়। প্রত্যেক বছর মানে এখানে ফুলগুলো নতুন করে, মানে যে ফুলগুলো সিজনে ফুল হয় না, সেই ধরনের ফুলগুলো নতুন করে ফোটে, পাতাগুলো নতুন নতুন ছাড়ে, দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, নর্মালি আমি ভিডিও করতে খুব ভালোবাসি আর তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। এটা দেখো একটা কাঁঠাল গাছ, এটা আমি শর্টস ভিডিওতে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তো এই কাঁঠাল গাছটা বহু পুরনো, তো অনেক উপরের দিকে, মানে এটা একটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে নিচের দিক থেকে ওপরের দিকে বেশি কাঁঠাল হয়, আর এত বড় বড় হয় তো ভীষণ ভয় লাগে যে যখন পেকে যাবে পড়ে যায়, পড়ে গেলে খুব ক্ষয়ক্ষতি হয়, আমাদের অনেকবার হয়েছে, কারণ যেখানে মা রান্না করে সেই জায়গাটাতেই পড়ে। তো আমরা ভাবি যে গাছটা কেটে ফেলবো, কিন্তু অনেক সময় না মায়া লাগে, ইচ্ছা করে না, জানো তো। তো যাই হোক, দেখো কি বড় বড় কাঁঠাল হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ফুল গাছটা অনেক পুরনো ফুল গাছ, মানে বাবা লাগিয়েছিল, বাবার হাতের ফুল গাছ, সেই গাছগুলো রয়েছে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চারিদিকে শুধু ভিডিও করছিলাম, কারণ মানে এত ভালো লাগছিল সকালবেলাটা ভোর পাঁচটার সময় উঠে। দেখো এই যে এই ঘরটাতে আমি থাকি, মানে যখন আমি যাই তখন এই ঘরটাতেই থাকি। এই যে পুরনো যে টিভিটা দেখছো, এই টিভিটা না আমাদের মানে ফেলতে ইচ্ছা করে না, মানে অনেক দিনের, তখন বায়না করে বাবার কাছ থেকে টিভিটা নিয়েছিলাম। মাকে একটুখানি কাজ করে দিলাম, শ্বশুরবাড়িতে কত কাজ করেছি কিন্তু তো নাম হয় না, কিন্তু দেখবে যে মায়ের একটুখানি করলেই যেন মা তাতেই সন্তুষ্ট হয়ে যায়। তখনই মা মানে বলে থাক আর করতে হবে না, এরকম। যাই হোক, ওদিকে মা রান্নাবান্না করছে, আমি ওদিকে মায়ের ঠাকুর ঘরটা একটু গুছিয়ে দিয়েছিলাম। মায়ের রান্নাবান্না হয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান করে তারপরে পুজো করবে, এদি ওই জন্য আমি তাড়াতাড়ি করে একটু গুছিয়ে দিচ্ছিলাম যাতে একসঙ্গে খেতে পারি। এদিকে দেখো মা স্নান করে পুজো হয়ে গেছে, মার পুজো করা হয়ে গেছে। মায়ের অনেক ঠাকুর জানো তো, অনেক ঠাকুর। আর এই দেখো আমাদের গোপু সোনা, আমাদের গোপু সোনা দেখো বসে আছে, চারিদিকে দেখছে। যাই হোক, এই যে এবার খেতে বসে গেছি। মায়ের কাছে খেতে গেলে এত ভালো লাগে, জানি না বিয়ের পরে প্রত্যেকটা মেয়ে এইগুলো মিস করে কি না, আমি ভীষণ পরিমাণে মিস করি। এই যে মা ভাত বেড়ে গুছিয়ে সুন্দর করে সামনে দেয়, এটা মানে সব দিন আমি সত্যি ভীষণ ভালো লাগে আমার, না একা একা খেতে একদম ভালো লাগে না। আমার মনে হয় আমার সঙ্গে কেউ খাবে, একসঙ্গে কথা বলতে বলতে খাবো। তো যাই হোক, একসঙ্গে কথা বলতে বলতে খেলাম। এই ভিডিওটা এইটুকুই। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক করে দিও। ভালো থেকো সবাই।